চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেল, এবার বিশ্বকাপ আসরে অংশগ্রহণ নিতেছে না বাংলাদেশ। অন্যায়ের বিরুদ্ধে বিগত দিনে বাংলাদেশ রুখে দাঁড়াইছে, তো এখনো দাঁড়াবে। তাতে সামনে ভারত পড়ুক কিংবা আইসিসি পড়ুক, সেটা দেখার কোনো বিষয় না। আর ভারত আর আইসিসি এ দুটো আলাদা আলাদা নাম নেওয়ার কোনো দরকার নেই, কারণ আমরা সবাই জানি আইসিসি হলো ভারতের দালাল। বিশ্বকাপ প্রত্যেকটা ম্যাচেই দেখা যাবে, আপনারা খুব লক্ষ্য করে দেখবেন যে ভারত 50% খেলবে আর 50% খেলে দিবে তাদের একান্ত মিত্র আইসিসি। আর তারা কিন্তু 11 জন প্লেয়ার কিন্তু বিশ্বকাপ ম্যাচে অংশগ্রহণ নেয় না ভারত। তাদের এক একটা প্লেয়ারকে দুইবার তিনবার করে আউট করা লাগে। তারপরও দেখবেন আম্পায়ার আউট দেয় না, মেইন আম্পায়ার যায় থার্ড আম্পায়ারের কাছে, থার্ড আম্পায়ার যায় রিভিউর কাছে। এটাই হইছে আর কি ইন্ডিয়ার খেলা। তারা যেভাবেই হোক না কেন তাদের ম্যাচ জিততেই হবে, চুরি করুক চামারি করুক তাদের ম্যাচ জেতাই লাগবে। এর নামই ভারত। যাই হোক, সে বিষয়ে আমরা কথা না বলি। আপাতত বাংলাদেশ নিশ্চিত হয়ে গেছে যে এবারের বিশ্বকাপ ভারতের মাটিতে খেলতেছে না। আর আইসিসির পক্ষেও কোনো মতে সম্ভব না যে তারা শ্রীলঙ্কাতে ম্যাচ আয়োজন করবে। বাংলাদেশের পরিবর্তে বিশ্বকাপে অংশগ্রহণ নিতে চলতেছে স্কটল্যান্ড। স্কটল্যান্ডের জন্য শুভকামনা। স্কটল্যান্ডের দরকার ছিল একান্তভাবে ভারতের ওই সাইডে। ভারতের সাথে স্কটল্যান্ডেরই মানায়, তাদের সাথে স্কটল্যান্ডের কম্পেয়ারই খুব ভালো করা যায়। দেখবেন খেলা হইলে স্কটল্যান্ডের সাথেও তাদের চুরি করে যেতে লাগে, এমন একটা অবস্থা। মানে চুরি ছাড়া কোনো ম্যাচই জিততে পারে না, কি অবস্থা রে ভাই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ, পরবর্তী ভিডিওতে দেখা হবে।